হরে কৃষ্ণ। তো সবাইকে জানাচ্ছি একাদশীর অগ্রিম শুভেচ্ছা। তো আগামীকাল পনেরোই নভেম্বর শনিবার হচ্ছে উৎপন্না একাদশী। তো একাদশী ব্রত শ্রেষ্ঠ ব্রত। তো একাদশী ব্রত সকলেরই করা উচিত পাঁচ থেকে আশি বছর পর্যন্ত। তাই একাদশী ব্রত পালনের মাধ্যমে ভগবান অত্যন্ত প্রসন্ন হন। তাই এক ভগবানকে প্রসন্ন করার জন্য, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য সকলেরই উচিত একাদশী ব্রত পালন করা, সকলের উচিত। তাই আগামীকাল যে একাদশী ব্রত, সেই ব্রতের একাদশী ব্রতের নাম হচ্ছে উৎপন্না একাদশী ব্রত। তো উৎপন্না একাদশী ব্রতের মাহাত্ম্য কী, সেই ব্রত পালনে আমাদের কি লাভ হয়, কি ফল হয়, সেই সম্পর্কে আমরা সকলেই শ্রবণ করব। হরে কৃষ্ণ। তো এক সময় সত্যযুগে মুরা নামে একজন অসুর ছিল। তো সেই অসুর অত্যন্ত বলশালী ছিল। তো সেই অসুরের অত্যাচারে সমস্ত পৃথিবী অত্যন্ত দুঃখপূর্ণ অবস্থা ছিল। এবং সেই অসুর কি করেছিলেন, স্বর্গে গিয়ে দেবতাদের সঙ্গে অত্যন্ত উৎপাত করছিলেন এবং দেবতাদেরকে সেখান থেকে বিতাড়িত করছিলেন। তো দেবতারা তখন অত্যন্ত কষ্ট পেয়ে দেবতারা ব্রহ্মার শরণাপন্ন হলেন। তো ব্রহ্মা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলেন, বললেন, হে প্রভু, মুরা নামক একজন অসুরের অত্যাচারে আমরা অত্যন্ত ব্যতিব্যস্ত হয়ে আছি এবং আমরা ভালোভাবে জীবনযাপন করতে পারছি না এবং আপনার কার্য করতে পারছি না। তাই আপনি সেই অসুরকে এই বধ করার একটা ব্যবস্থা নিন। তখন ভগবান বিষ্ণু বলল, হে, আমি নিজেই আবির্ভূত হচ্ছে, আবির্ভূত হয়ে সেই মুরা নামক অসুরকে আমি বধ করব। তো সেই অসুর অনেক ক্ষমতাশালী ছিলেন। তো তিনি সেই অসুর বর লাভ করেছিলেন, তাকে কোনো পুরুষ তাকে বধ করতে পারবে না। তাই তখন ভগবান বিষ্ণু অবতীর্ণ হলেন। অবতীর্ণ হওয়ার পর সেই মুরা নামক অসুরের সঙ্গে দশ হাজার বছর ধরে যুদ্ধ চলল। তো যুদ্ধ করতে করতে ভগবান কী করলেন, একসময় ক্লান্ত হয়ে তিনি চলে আসলেন বদরিকা আশ্রমে। তো সেখানে বদরিকা আশ্রমে সেই মন্দিরের ভিতরে প্রবেশ করলেন এবং ভগবান একটু বিশ্রাম নিচ্ছিলেন। তো মুরা নামক অসুর সে ভাবল এখনই ভগবান বিষ্ণুকে বধ করার সময়, তিনি এখন বিশ্রাম নিচ্ছেন। তাই তখন মুরা অসুর যখন মন্দিরের ভিতরে প্রবেশ করলেন, তখন সেখানে দেখলেন একটি দেবী প্রকাশিত হয়েছে, ভগবানের অঙ্গ থেকে একজন দেবী প্রকাশিত হয়েছে। তো সেই দেবী প্রকাশিত হওয়ার পর তখন সেই দেবীর সঙ্গে যুদ্ধ করতে গেলেন। তখন সেই দেবী কি করলেন, দেবীর সঙ্গে যখন যুদ্ধ শুরু হলো তখন দেবীর দ্বারা সেই মুরা নামক অসুর বধ হলো। তখন <clears throat> ভগবান বিষ্ণু নিদ্রা থেকে উঠলেন। ওঠার পর তখন সেই সেই দেবী ভগবানকে প্রণাম করে বললেন, হে ভগবান, তো আমি আপনার দর্শন পেয়েছি। তো এইবার তখন ভগবান বিষ্ণু সেই দেবীকে বললেন, তুমি কে, তুমি কে? তো তখন দেবী বলল, হে প্রভু, আপনার শরীর থেকে আমি প্রকাশিত হয়েছি। তখন সেই ভগবান বিষ্ণু বলল, হে দেবী, তো তুমি একাদশী রূপে তুমি প্রকাশিত হবে এই জগতে, তোমার নাম হবে উৎপন্না একাদশী। উৎপন্না নামে তুমি জগতে তুমি সকলের কাছে পরিচিতি হবে। তাই সেই একাদশী ব্রত পালনে, সেই উৎপন্না একাদশী ব্রত পালনে তো তাতে জীবের কি হবে, সমস্ত ভয় দূরে যাবে এবং আসুরিক প্রবৃত্তিগুলি আমাদের জীবনে যে রয়েছে, হৃদয়ে রয়েছে, তার পতন ঘটবে, সমস্ত দুঃখ দূরে যাবে। তাই এই হলো উৎপন্না একাদশীর মাহাত্ম্য। সেইভাবে উৎপন্না একাদশী সেই দেবী অবতীর্ণ হয়ে তিনি সেই মুরা নামক অসুরকে বধ করলেন। তাই আমাদের জীবনের সমস্ত অসুর বধ হবে আমরা যদি উৎপন্না একাদশী ব্রত পালন করি এবং আমাদের জীবনের সুখ শান্তি আমরা লাভ করতে পারব। তাই সকলেরই উচিত একাদশী ব্রত পালন করা। তো উৎপন্ন একাদশী সাধারণ কোনো একাদশী নয়, সেটি অত্যন্ত মহাশক্তিশালী একটি একাদশী ব্রত, উৎপন্ন একাদশী ব্রত। তাই সকলেই একাদশী ব্রত পালন করুন এবং একাদশী ব্রত পালনের দিন আপনারা সেই একাদশী ব্রতের মাহাত্ম্য আপনারা শ্রবণ করুন, তাহলে একাদশী ব্রতের পূর্ণ ফল আপনারা প্রাপ্ত হতে পারবেন। এবং তারপর দিন যথাসময়ে আপনারা একাদশী ব্রত ভঙ্গ করবেন, পালন করবেন। পালনের নির্দিষ্ট সময় রয়েছে।
তাই একাদশী ব্রতের মধ্যে কি কি পাওয়া যাবে না, কি কি খাওয়া যাবে না, পঞ্চশস্য গ্রহণ করা যাবে না। যেমন প্রথম হচ্ছে চাউল, দুই নম্বর হচ্ছে গম, তিন নম্বর হচ্ছে যব ভুট্টা, চার নম্বর হচ্ছে যত প্রকার ডাল রয়েছে, পাঁচ নম্বর যত প্রকারের তেল রয়েছে। তো একটি তেল পাওয়া যায় সানফ্লাওয়ার, সূর্যমুখী তেল। তো আপনারা এই পঞ্চশস্য বর্জন করে আপনারা একাদশী ব্রত পালন করবেন, তাতে আপনারা শ্রীহরিকে সন্তুষ্ট করতে পারবেন এবং তারই মাধ্যমে আপনারা ভগবানের ভক্তি লাভ করে, বিশেষ করে আমরা জন্ম মৃত্যুর চক্র থেকে উদ্ধার পেয়ে আমরা আমাদের নিত্য আলোয় ভগবত ধামে আমরা প্রবেশ করতে পারব। তাই সকলেই সাধু সঙ্গে একাদশী ব্রত পালন করুন। একাদশী দিন আপনারা বেশি করে গীতা ভাগবত অধ্যয়ন করা এবং একাদশী দিন ভোরবেলা মঙ্গল আরতিতে ওঠা, তুলসীতে জলদান করা, পরিক্রমা করা, তারপরে হরিনাম কীর্তন করা, তার মাধ্যমে আমরা একাদশী ব্রতের আমরা আরও বেশি কৃপা লাভ করতে পারি। হরে কৃষ্ণ। তো সেইভাবে একাদশী ব্রত আপনারা পালন করবেন, সবার কাছে আমার অনুরোধ রইল। জয় উৎপন্ন একাদশী কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে।